আমি যখন ওজন কমানোর জন্য ডায়েট করি তখন এভাবে একটা মিল বানিয়ে নিই, একটা খাবারই আমার কমপ্লিট হয়ে যায়। এমনভাবে এটা বানাই যেন ক্যালোরি খুব কম থাকে, আবার স্বাদটাও একটু ভালো হয়, খেতে যাতে ভালো লাগে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন। তো আজকে আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, দেখতে পেয়েছেন কি কি সবজি নিয়েছি। এইসব সবজিতে কিন্তু ক্যালোরির পরিমাণ খুবই কম থাকে আর এগুলো খুব সহজে ভালোভাবে হজম হয়। প্রথমেই কিছু চাল কুমড়া কেটে নিয়েছি, তারপর নিলাম হচ্ছে পেঁপে। পেঁপেটার খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, মাঝের অংশটাও ফেলে দিলাম, তারপর একইভাবে কেটে নিলাম। কেটে নিচ্ছি হচ্ছে একটু চিচিঙ্গা, সব কিছু একটু একটু নিচ্ছি আর কি, বাসায় যেসব সবজি আছে। এখানে পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু ব্যবহার করা যায়। তো চিচিঙ্গাগুলোকেও আমি একইভাবে কেটে নিলাম, একটু ছোট ছোট মাঝারি সাইজের করে আর কি। তারপরে নিলাম অল্প একটু গাজর। গাজর খুব বেশি দেই না, গাজরটা আমি অনেক কম ব্যবহার করি। তো এখানে জানিয়েছিলাম তা থেকেও আমার বাচ্চা বেশ কিছুটা খেয়ে ফেলেছিল, তো একদম অল্প ব্যবহার করি আমি গাজর। নিলাম কিছুটা বরবটি। এই বরবটিটা রান্নার পরে দেখতে ভালো লাগে না, এই জন্য আমার পছন্দ সবসময় সবুজ বরবটি। তো ওটা আজকে বাজারে পাই নাই, তাই এটা নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড। এখন রসুন কুচি করে নিচ্ছি, ছোট সাইজের একটা রসুন একদম মিহি কুচি করে নিলাম। আর দুইটা পেঁয়াজ আমি এখানে একটু স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি। তারপর নিলাম হচ্ছে বেশ কিছু কাঁচামরিচ। আমার কাছে কাঁচামরিচের ঝালটা খেতে অনেক ভালো লাগে, এই জন্য একটু কাঁচামরিচটা বেশি নিয়েছি। তারপর একটা টমেটো কেটে দিয়ে দিলাম। এই টমেটোটাও আমি ফুল দিই না, মাঝে মাঝে হাফ। এখন এগুলোকে খুব তাড়াতাড়ি রান্না করার জন্য আমি একদম খুব ঝটপট এই রান্নাটা সবসময় করে ফেলি, যেহেতু বাচ্চারা ছোট, নিজের পেছনে কিন্তু অনেক বেশি সময় দিতে পারি না, যাতে করে দশ পনেরো মিনিটের মধ্যে আমি এই রান্নাটা কমপ্লিট করতে পারি। এজন্য আমি এটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। একটা সিটি তুললে এটা সেদ্ধ হয়ে যাবে। হাতে সময় থাকলে কিন্তু এটাকে চুলাতেই রান্না করলে হয়, কারণ সবজিগুলো কিন্তু খুব নরম সবজি। তবে আমার কাছে প্রেশার কুকারে সবজি সেদ্ধ করে রান্না খেতে অনেক বেশি ভালো লাগে। আমি প্রেশার কুকারে সবজি সেদ্ধ করে অনেক রান্না করি, খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়, সবাই পছন্দ করে। তো প্রেশার কুকারে সবজিটা বসিয়ে দিয়েই পাশে একটা প্যান গরম করে আমি এর মধ্যে সামান্য একটু ঘি দিয়ে কিছু কাজু বাদাম দিয়ে দিয়েছি। কাজু বাদামটা ইচ্ছে মতো, কাঠবাদামও দেওয়া যায় এখানে, তবে কাজুটাই দিলে খেতে ভালো লাগে। তারপর দিয়ে দিয়েছি হচ্ছে রসুন কুচিগুলো আর পেঁয়াজগুলো। পেঁয়াজ কিন্তু খুবই কম এখানে। তারপর একটু চিকেন দিয়ে দিলাম। চিংড়ি চাইলে এখানে চিংড়ি দেওয়া যায়, চিংড়ি চিকেন কোনোটা না দিলেও কিন্তু হয়। আমি একইভাবে কিন্তু এগুলো ছাড়া রান্না করেও খাই। স্বাদটাকে একটু ভালো করার জন্য আমি এখানে কিকোম্যানের সয়া সস দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, যাতে করে চিকেনটা খেতে ভালো লাগে। আর আধা চা চামচের মতো দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। আমি সাদা ও কালো গোলমরিচের গুঁড়া একসাথে গুঁড়া করে রেখে দিই, সাথে একটু পোলাওয়ের চাল দিয়ে গুঁড়াটা করে রাখলে এটা দীর্ঘদিন সংরক্ষণ করা যায়, দলা বেঁধে যায় না, আর স্মেলটাও সুন্দর আসে। এই কাজু বাদামগুলো কিন্তু আমি ঘি থেকে ভেজে তারপর তুলে রেখেছি, এগুলোকে আমি পরে ব্যবহার করব, পরে দেখাচ্ছি। আর এদিকে একটা সিটি ওঠা মাত্রই কিন্তু আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দিয়েছি, বা সিটিটাকে খুন্তি দিয়ে একটু ধরে রেখে উপরের দিকে, তারপর সম্পূর্ণ বের করে দিয়ে তারপর প্রেশার কুকার ঢাকনাটা সাথে সাথে খুলে দিয়েছি। এর মধ্যে কিন্তু পানি ছিল, ওই পানির মধ্যেই আমি সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে তারপর গুলে নিয়েছি।
আর এইদিকে যে পেঁয়াজ আর চিকেনটা ভালো করে ভাজা হওয়ার পরে ওর মধ্যে টমেটো আর কাঁচামরিচটা অ্যাড করে দিয়ে সবজিটা ঢেলে দিলাম, কর্নফ্লাওয়ার আর পানি টানি সব সহ। সয়া সসের মধ্যে একটু লবণ ছিল, আর আমি সবজি সেদ্ধ করার সময় লবণ ব্যবহার করি না, শেষের দিকে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যতটুকু আমার রান্নায় লাগবে আর কি ততটুকু লবণ দিয়েছি। আবারও আধা চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর তার সব পর সব কিছুকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। খুব বেশি সময় রান্না করা লাগবে না, কারণ সবজিগুলো অলরেডি খুব ভালোভাবে সেদ্ধ করা। লবণটা একটু ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি। তারপরে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে যেই কাজু বাদামটা আমি ঘিয়েতে ভেজে তারপর তুলে রাখলাম, সেই বাদামগুলো একটু ক্রাশ করে দিয়ে দেবো এর মধ্যে। হালকা একটু ছেঁচা দিলেই কিন্তু এগুলো গুঁড়ো হয়ে যাবে, কারণ এটা মচমচা করে আমি ভেজে নিয়েছি। তারপর চুলা থেকে নামিয়ে নিলেই দারুণ একটা খাবার তৈরি, খুব সহজে একদম ঝটপট। তো এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।